Hello everyone, this is Kueli and you are watching Learning Aura. Welcome you all to your daily vocab session. ঠিক সকাল আটটা, আশা করছি তোমরা সকলেই রেডি হয়ে গেছো ভোকাব সেশন করার জন্য। তো চলো ভোকাব সেশন নতুন ওয়ার্ড স্টার্ট করার আগে কয়েকটা পুরনো ওয়ার্ড দিয়ে একটু ওয়ার্ম আপ করে নেওয়া যাক। বলো তো ট্যাঞ্জিবেল এই ওয়ার্ডটার মানে কি? আচ্ছা, প্রত্যেক দিন তো আমি যে ওয়ার্ডগুলো ওয়ার্ম আপ সেশনে তোমাদের করাতাম মিনিংগুলো বলে দিতাম, বাট আজকের পর থেকে আমি আর ওয়ার্ডের মিনিংগুলো বলবো না। তোমরা নিজেরা দেখো তোমরা ওয়ার্ডের মিনিংগুলো মনে করতে পারছো নাকি। যদি তোমরা সিনোনিমসগুলো মনে করতে না পারো ভেরি ফাইন, তোমরা যদি বেঙ্গলি মিনিংটা মনে করতে পারছো তাহলে সেটাই তোমরা কমেন্ট সেকশানে জানাও। আচ্ছা, নেক্সট ওয়ার্ড তোমাদের জন্য রয়েছে লোদিং। নাম্বার থ্রিতে তোমাদের জন্য রয়েছে complicate and next word is conflict. তো এই চারটে ওয়ার্ডের মিনিংগুলো তোমরা যদি মনে করতে পারছো, তোমরা যদি কোনো সিনোনিমস মনে করতে পারো তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো। আর তাছাড়াও যদি অ্যাটলিস্ট বেঙ্গলি মিনিংটা তোমাদের মনে পড়ে সেটাই তোমরা কমেন্টে জানাও। আর যদি তোমরা কোনো কিছুই মনে করতে না পারো don't worry, তোমরা রেগুলার বেসিসে কনসিস্টেন্টলি ভোকাবের ক্লাসগুলো লার্নিং অরার সাথে করতে থাকো, ডেফিনেটলি তোমরা কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড ধীরে ধীরে দেখবে তোমাদের কিন্তু ইজিলি মনে থাকছে। যাই হোক, চলো আজকের প্রথম ওয়ার্ড কী রয়েছে? অ্যাফার্ম। আচ্ছা, অ্যাফার্ম মানে কি বলো তো? অ্যাফার্ম মানে সুনিশ্চিত করা বা নিশ্চিত করা, তাহলে কনফার্ম হতে পারে অ্যাফার্মের সিনোনিম। সো অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। বাকি সিনোনিমস আমরা এখানে কি কি মেনশন করতে পারি? অ্যাসার্ট বলতে পারি, ডিক্লেয়ার বলতে পারি, ওকে, প্রোক্লেম বলতে পারি, তার সাথে স্টেট বলতে পারি। ওকে, নেক্সট ওয়ার্ড কী রয়েছে? কনভে। কনভে করা মানে কি? কোনো আইডিয়া বা ফিলিংসকে বা থটসকে এক্সপ্রেস করা ভালোভাবে, যাতে অন্যরা সেটাকে বুঝতে পারে। তো সেইভাবে কোনো কিছুকে যদি আমরা মানে কোনো বার্তাকে বা কোনো আমাদের চিন্তাভাবনা বা থটকে বা ফিলিংসকে যদি অন্যের সামনে এমনভাবে এক্সপ্রেস করতে পারি যাতে সেটা অন্য পিপলদের কাছে বা অন্য মানুষের কাছে বোধগম্য হয়, তো সেই বিষয়টাকে বলা হয় কনভে করা। যে বলে না যে আমি আমার মেসেজটা কনভে করে দিয়েছি, মানে আমার যেটা বার্তা রয়েছে সেটা আমি পৌঁছে দিয়েছি বা প্রকাশ করতে পেরেছি, that is called convey. Correlate. Correlate মানে কি? কোরিলেট মানে হচ্ছে করেসপন্ড করা, মানে অন্যের সাথে এগ্রি করা, অন্যের সাথে এগ্রি করা মানে একটা মিউচুয়াল রিলেশনশিপ বা কানেকশন যেখানে একটা জিনিস অন্য জিনিসটার উপরে ডিপেন্ডেন্ট। মানে ধরো দুটো দুজন মানুষ বা দুটো কোম্পানি একে অন্যের সাথে কোরিলেট করছে, করেসপন্ড করছে, মানে দুজনে দুজনের উপর কিন্তু ডিপেন্ডেন্ট। ওকে, মানেটা বোঝাতে পারলাম? যাই হোক, তাহলে কোরিলেট মানে এগ্রি করা বলতে পারো বা করেসপন্ড বলতে পারো। নেক্সট ওয়ার্ড কি রয়েছে? ডেলিভার। ডেলিভার মানে কি? কোনো জিনিসকে একটা স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দেওয়া, সেটাকে ডেলিভার বলা হয়। ঠিক আছে, আমরা দেখবি বলি যে ডেলিভারি বয়, ডেলিভারি বয়রা কী করে? একটা আমাদের যে ধরো আমরা অর্ডার অর্ডার দিচ্ছি কোনো কিছু, তো কোনো গুডস বা কোনো থিংসকে আমাদের ডোর স্টেপে পৌঁছে দেয়, ডেলিভার করে। তাহলে তো সেখান থেকে এসছে ডেলিভারি বয়, ডেলিভার থেকে তারা যারা মাল ডেলিভার করে বা অর্ডার ডেলিভার করে। তাহলে ডেলিভার মানে একটা হচ্ছে ব্রিং বা carry goods to a destination, সেটা একটা হতে পারে। আর ডেলিভার মানে প্রসব করা বা বাচ্চার জন্ম দেওয়া, সেটাকেও কিন্তু ডেলিভার বলা হয়। চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? জেলাস। জেলাস মানে কি? ঈর্ষান্বিত বা হিংসা, বা যেটা আমরা বাংলাতে অনেক সময় বলে থাকি দেখবে যে হি মানে কুচুটে, সেই ব্যাপারটাকে বলা হয় জেলাস, ঠিক আছে। তাহলে জেলাস মানে কি? হিংসা করা বা ঈর্ষান্বিত হওয়া। তাহলে এনভিয়াস হয়ে যাচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম অফ জেলাস। তাহলে চলো এনভিয়াস মানে কি? এনভিয়াস মানে ফিলিং, মানে having the feelings of envy. Envy মানে কি? হিংসে, মানে অন্যের অ্যাচিভমেন্ট দেখে তুমি জ্বলছো। একটা বাংলায় কথা হয় না যে অন্যের প্রাপ্তি দেখে আমাদের অনেকেরই কী হয়, একটা হিংসে হয় বা ঈর্ষা তৈরি হয় মনে, তো সেই ব্যাপারটাকে বলা হয় এনভি। তো এনভি মানে এই ফিলিংসটা যার মধ্যে আছে তাকে আমরা কি বলি? এনভিয়াস বলি। তাহলে এনভিয়াস হচ্ছে জেলাসের সিনোনিম। ওকে, এখানে আমরা দুটো ইডিয়াম মনে রাখবো। একটা হচ্ছে গ্রিন আইড। গ্রিন আইড মানে যে ঈর্ষান্বিত তাকে গ্রিন আইড পারসন বলা হয়। আর একটা দেখো গ্রিন উইথ এনভি, এই ইডিয়ামটার মানেও কিন্তু জেলাস বা এনভিয়াস। তাহলে এই দুটো রিলেটেড ইডিয়াম, জেলাস বা এনভিয়াস যেটাই মানে থাক, তার রিলেটেড ইডিয়াম আমরা গ্রিন আইড বা গ্রিন উইথ এনভি বলতে পারি। আচ্ছা, স্পাইটফুল। স্পাইটফুল মানে কি? হার্মফুল বা বলতে পারি কি ম্যালিসিয়াস। ওকে, গ্রিডি। গ্রিডি মানে কি? গ্রিডি মানে লোভী, যাদের প্রচুর টাকার লোভ বা যে কোনো মেটেরিয়াল যে জিনিসপত্র রয়েছে তার লোভ, তাকে আমরা গ্রিডি বলি। নেক্সট কি রয়েছে? সাসপিসিয়াস। সাসপিসিয়াস মানে কি? সন্দেহজনক বা সন্দেহবাতিক যে, তাকে সাসপিসিয়াস বলা হয়। তাহলে সিনোনিম কি কি বলতে পারি? ডুবিয়াস বলতে পারি, ওকে, ডাউটফুল বলতে পারি, স্ক্যাপটিক্যাল বলতে পারি। স্ক্যাপটিক্যাল ওয়ার্ডটা আমরা কিন্তু আগে পেয়েছি বহুবার। স্কেপটিক্যাল মানে কি? যে সন্দেহ করে, সব কিছু সত্যতা নিয়ে যার মনে সন্দেহ জাগে তাকে স্ক্যাপটিক্যাল বলা হয়। তাহলে স্ক্যাপটিক্যাল, সাসপিশিয়াস, ডুবিশিয়াস, ডাউটফুল বলতে পারি। আচ্ছা, স্কেপটিক্যাল বা সাসপিশিয়াসের একটা important idiom, that is to smell a rat. To smell a rat মানে কি? To suspect that something wrong is happening, মানে সন্দেহ করা যে কোনো কিছু খারাপ বা কোনো ভুল কিছু ঘটছে, তো এই জিনিসটা সন্দেহ করা। তাহলে to smell a rat that means dubious বা ডাউট, have doubt বা স্ক্যাপটিক্যাল ফিলিংস, এই মানে সন্দেহবাতিক যে প্রবণতা, সেটাকে আমরা কি বলছি? টু স্মেল আ র্যাট, মানে মনে হচ্ছে যেন কিছু খারাপ হচ্ছে, কিছু বিষয় নিয়ে সন্দেহ করা, সাসপেক্ট করা কোনো বিষয় নিয়ে, তো সেটাকে বলা হয় কি? টু স্মেল আ র্যাট। তাহলে সাসপিসিয়াসের related idiom to smell a rat. Next word কি রয়েছে? পিকিউলিয়ার। পিকিউলিয়ার মানে কি? যেটা অদ্ভুত। বাংলায় একটা কথা আছে না, যেটা অদ্ভুত, তাহলে কি বলতে পারি? অ্যাবনর্মাল বলতে পারি তো, আর কি বলতে পারি? আনইউজুয়াল বলতে পারি, অড বলতে পারি, স্ট্রেঞ্জ বলতে পারি। সো অপশন বি তো রাইট অ্যান্সার, স্ট্রেঞ্জ। তার সাথে সাথে আরও ইম্পর্টেন্ট কয়েকটা ওয়ার্ড আমরা মনে রাখবো, that is uncanny, U N C A N N Y, uncanny, ঠিক আছে। Bizarre, B I Z A R R E, bizarre. Queer, Q U double E R, queer. আচ্ছা, অফবিট, অফবিট, অফবিট মানে কি? যেটা খুব ইউজুয়াল বা নর্মাল নয়, that is called offbeat. Freaky বলতে পারি, F R E A K Y, freaky বলতে পারি। উইয়ার্ড বলতে পারি, W E I R D, weird বলতে পারি। আচ্ছা, অ্যানোম্যালাস বলতে পারি, অ্যানোম্যালাস বলতে পারি। ওকে, তাহলে এখানে দেখো আমরা বেশ কয়েকটা ইম্পর্টেন্ট সিনোনিম পেলাম, তার মধ্যে বাইজার, তারপর উইয়ার্ড, অ্যানোম্যালাস, এই তিনটে ওয়ার্ড তো বহুবার রিপিটেড, মানে বহুবার আমাদের কিন্তু এই ওয়ার্ডগুলো দিয়ে সিনোনিম বা অ্যান্টোনিম আসে, ঠিক আছে। এগুলোর অ্যান্টোনিম বললে কী হবে? নর্মাল হতে পারে, ইউজুয়াল হতে পারে। ওকে, নেক্সট ওয়ার্ড দেখো ইউজুয়াল। ইউজুয়ালটা কি? পিকিউলিয়ারের অ্যান্টোনিম হচ্ছে ইউজুয়াল বা অপোজিট ওয়ার্ড হচ্ছে ইউজুয়াল, কারণ পিকিউলিয়ার মানে কি? আনইউজুয়াল। তাহলে পিকিউলিয়ারের অ্যান্টোনিম যদি জানতে চাওয়া হতো সেক্ষেত্রে আমাদের অপশন ডি অ্যান্সার হতো। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে অপশানে? রেভলিউশনারি। রেভলিউশনারি মানে কি? বৈপ্লবিক, মানে বলে না রেভলিউশনারি চেঞ্জ, মানে total change, entire change, complete change, okay, drastic change, মানে কজিং ড্রামাটিক চেঞ্জ, মানে সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাওয়া বা সম্পূর্ণ একটা নতুন কোনো দিশা বা পথ, সেটাকে আমরা কি বলি? রেভলিউশনারি ওয়ে, রেভলিউশনারি থিং ঘটেছে, মানে কি সম্পূর্ণ অন্যরকম কিছু আর কি। তো that is new as well as মানে টোটাল পরিবর্তন যখন হয় তখন সেটাকে আমরা রেভলিউশনারি চেঞ্জ বলি। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ফ্রিকোয়েন্ট। ফ্রিকোয়েন্ট মানে কি? যেটা প্রায়ই ঘটে। আমরা বলি না যে I visit my parents frequently, আমি আমার পিতামাতার সাথে প্রায়ই দেখা করি, তাহলে ফ্রিকোয়েন্ট মানে কি? প্রায়। ওকে, আর ইউজুয়াল মানে আমি বললাম যেটা নর্মাল, যেটা স্বাভাবিক, সেটাকে আমরা ইউজুয়াল বলি। চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? হিপোক্রেসি। হাইপোক্রেসি বা হিপোক্রেসি যাই বলো, যেটার মানে হচ্ছে ভণ্ডামি, মানে কি? মানে যেখানে শুধু ভান বা মিথ্যে যেখানে রয়েছে, তাহলে কি বলতে পারি? ফলস ভার্চু, মানে যেখানে রিয়েল ভার্চু নেই, যেটা মিথ্যে ভার্চু, ফলস ভার্চু। প্রিটেন্স মানে যেখানে ভান করা। ওকে, টু ফেসেডনেস, টু Two facedness, okay, deceit বলতে পারি। আচ্ছা, তাহলে অপশন সি হচ্ছে right answer, that is deceit মানে কি প্রতারণা বা হিপোক্রেসি বা ভণ্ডামি। ওকে, নেক্সট কি রয়েছে? হার্ম। হার্ম মানে কি? হার্ম মানে ক্ষতি। তাহলে হার্ম মানে ক্ষতি বা অনিষ্ট, তাহলে কি বলতে পারি? ইনজুরি বলতে পারি, কোনো কিছু মিসচিফ বলতে পারি। মিসচিফ মানে কি? মিসচিফ মানেও ক্ষতি বা অনিষ্ট, যেটা পেনফুল, যেটা ডিস্ট্রেস, যেটা ডিস্ট্রেস সেটাকে আমরা হার্ম বলতে পারি। তাহলে অ্যানগুইস হতে পারে। ওকে, নেক্সট ওয়ার্ড কি রয়েছে? সিনসিয়ারিটি। সিনসিয়ারিটি মানে কি? যেটা সিরিয়াসলি, মানে হিপোক্রেসির অ্যান্টোনিম হয়ে যেত, কিন্তু কি না সিনসিয়ারলি মানে যেটা full of honesty, full of seriousness, that is called sincerity. Next রয়েছে ট্রুথ। ট্রুথ মানে আমরা জানি সত্য। চলো আজকের লাস্ট ওয়ার্ড কি রয়েছে? ক্যান্ডিড। ক্যান্ডিড মানে কি? যেটা স্ট্রেট ফরওয়ার্ড এবং অনেস্ট, মানে যেখানে যেটা সত্যি রিয়েল কোনো কিছু সেটাকে বলা হয় কি ক্যান্ডিড। তাহলে ক্যান্ডিডের সিনোনিম কোনটা হবে? Option D, honest will be the right answer. আচ্ছা চলো আরও কয়েকটা সিনোনিম জেনে নেওয়া যাক। That is Frank বলতে পারি। ওকে, দেখবে আমরা অনেক সময় বলি না ক্যান্ডিড পিক, মানে কি যেটা একদম নর্মাল, একদম ন্যাচারাল পিক, মানে যেখানে কোনো এডিট নেই বা কোনো পোজ দিয়ে ছবিটা তোলা হচ্ছে না, সেগুলোকে আমরা কি বলি? সেগুলোকে আমরা বলি ক্যান্ডিড পিক বলি না। তাহলে ক্যান্ডিড মানে কি অনেস্ট, ফ্র্যাঙ্ক, স্ট্রেট ফরওয়ার্ড বলতে পারি, স্ট্রেট ফরওয়ার্ড বলতে পারি বা ওপেন বলতে পারি, যেটা খোলাখুলি। ওকে, সিনসিয়ার বলতে পারি। তাহলে ওইগুলো হচ্ছে কি ক্যান্ডিডের সিনোনিম। আচ্ছা, অপশন এতে রয়েছে ক্রুয়েল। ক্রুয়েল মানে কি? ক্রুয়েল মানে আমরা সকলেই জানি কাইন্ড মানে দয়ালু, আর ক্রুয়েল মানে হচ্ছে নিষ্ঠুর। ব্রাইট মানে উজ্জ্বল, টপ মানে শীর্ষ বা উচ্চতম। তাহলে টপের সিনোনিম বললে আমরা পিনাকেল বলতে পারি, সামিট বলতে পারি, S U M M I T summit বলতে পারি, বা পিক বলতে পারি, হাইয়েস্ট বলতে পারি। ওকে, তাহলে আজকের লাস্ট ওয়ার্ড আমরা কি পেলাম? ক্যান্ডিড, যেটা একটা ভীষণ ইম্পর্টেন্ট ওয়ার্ড। এবং ক্যান্ডিড ওয়ার্ডটা কিন্তু আমরা দেখবে অনেকেই ফেসবুকে, ইনস্টাতে ছবি পোস্ট করার সময় বলি যে ক্যান্ডিড পিক। ক্যান্ডিড পিক অনেক সময় আমাদের মনে হতে পারে মানেটা না জানলে ক্যান্ডিড পিক কি? ক্যান্ডিড পিক আর কিছুই না, যেটা উইদাউট পোজ দিয়ে বা উইদাউট এডিটেড, তো সেটাকে বলা হয় কি ক্যান্ডিড ভার্সন, মানে যেটা অনেস্ট, যেটা ট্রু, একদম রিয়েল পিকচার, যেটা যেখানে কোনো এডিট বা কোনো মানে বিউটি মোড উইদাউট মানে on off the beauty mode, সেটাকে বলা হয় কি ক্যান্ডিড পিক। ওকে, তাহলে ক্যান্ডিড মানে স্ট্রেট ফরওয়ার্ড, ওপেন, সিনসিয়ার, যেটা একদম রিয়েল, সেটাকে বলা হয় ক্যান্ডিড। তো আশা করছি তোমাদের প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং ক্লিয়ার হয়েছে। আমি এখানে বেঙ্গলি মিনিংগুলো দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি ওয়ার্ডের মানেগুলো, যাতে তোমরা একটু ভালোভাবে বা ইজিলি তোমরা ওয়ার্ডগুলো মনে রাখতে পারো, অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা ইজিলি ওয়ার্ডগুলোকে রিটেন করতে পারো তোমাদের মেমোরিতে। তো ওই জন্য আমি প্রত্যেকটা ওয়ার্ডকে তোমাদের বেঙ্গলি মিনিংগুলো ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তার সাথে সাথে সিনোনিমগুলো দেখো, যে ওয়ার্ডগুলো যেরকম আজকেই আমরা ধরো একটা ওয়ার্ড পেলাম, আচ্ছা সাসপিশিয়াস, তো এই ওয়ার্ডটা কিন্তু আমরা আগেও পেয়েছি। স্কেপটিক্যাল এই ওয়ার্ডটা সিনোনিম হিসাবে সাসপিশিয়াস ওয়ার্ডটা আমরা আগেও পেয়েছি, তবুও আমি আগে করা সত্ত্বেও বারবার কেন রিপিট করছি বলো তো? যাতে বারবার তোমাদের কানে শুনে তোমরা মনে রাখতে পারো। যত বারবার আমরা রিপিট করব তত ভালো কিন্তু আমাদের ওয়ার্ডগুলো মনে থাকবে, তত ভালো আমরা কিন্তু ওয়ার্ডগুলোর সাথে একটা আইসেট হয়ে যাবে। আর যেটাতে আমরা জানি আমাদের অবজেক্টিভ টাইপ কোশ্চেন, তাহলে ওই আইসেট যদি ওয়ার্ডগুলোর সাথে হয়ে যায় বা ওয়ার্ডগুলোর সাথে আমাদের একটা পরিচিতি তৈরি হয়, তাহলে আমরা কিন্তু ইজিলি ওয়ার্ডের মানে ভোকাবের যে অ্যান্সারগুলো এক্সামে অ্যাকিউরেটলি করে আসতে পারবো। তো ওই কারণে আমি কিন্তু ওয়ার্ডগুলো বারবার আগে হওয়া সত্ত্বেও আবার রিপিট করি প্রত্যেক দিন। তো this is the strategy, মানে এইভাবে যদি আমরা করতে থাকি তাহলে ডেফিনেটলি আমাদের ভোকাবটা রেডি হয়ে যাবে। আর প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং যখন জানা থাকবে তখন আমরা অ্যান্টোনিমগুলো ইজিলি করতে পারবো। আর তাছাড়া এখানে তো কিছু কিছু ওয়ার্ডের অ্যান্টোনিম আমরা পাই, আর তার সাথে সাথে কিছু ইম্পর্টেন্ট যে যে ওয়ার্ডগুলো রিলেটেড কিছু ইডিয়ামস, এবং শুধুমাত্র রিলেটেড ইডিয়ামস নয়, যে ইডিয়ামসগুলো আমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট সেই ইডিয়ামসগুলো আমি মেনশন করার চেষ্টা করি, যতটা আমার ইনস্ট্যান্ট মনে পড়ে আমি তোমাদের বলে দেওয়ার চেষ্টা করি। তো আমি তোমাদের অ্যাডভাইস করব তোমরাও এই সেম প্যাটার্নে নোট করো, আর যারা নোট করছো না তারা কমেন্টে ক্লাসটা হয়ে গেল তোমরা প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে কমেন্টে সিনোনিমসগুলো লেখো, টাইপ করো, ওটাতেও কিন্তু তোমাদের হেল্প হবে। সো আজকের সেশন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের সেশনে। আর তোমাদের যদি সেশনগুলো ভালো লাগে প্রতিদিনের মতো আজকেও বলবো লাইক করো, কমেন্ট করো, তোমরা সেশনগুলো একটু শেয়ার করো বেশি বেশি করে, তাহলে আমার ডেফিনেটলি যে এফোর্টটা দিচ্ছি that is going to be fruitful. Okay, তো দেখা হচ্ছে পরের সেশনে। Happy learning, thank you for watching.